অস্থির স্বাদের স্মোকি ফ্লেভারে ভেড়ার মাংস ভুনা। তবে চাইলে কিন্তু আপনারা খাসির মাংস দিয়েও এই রান্নাটা করতে পারবেন। অনেক বেশি টেস্টি ভিন্ন স্বাদের রান্নাটা একদম সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। এখানে আমি এক কেজি ভেড়ার মাংস নিয়েছি। সয়া সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, তন্দুরি মশলা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আর পাপরিকা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়ি দুই চা চামচ, লাল মরিচের গুঁড়ি দুই চা চামচ, গরম মশলা গুঁড়ি এক চা চামচ, কালো গোলমরিচ গুঁড়ি হাফ চা চামচ, আদা পেস্ট এক টেবিল চামচ, রসুন পেস্ট এক টেবিল চামচ, আর লবণটা আন্দাজ মতো, সয়া সসও লবণ আছে। পেঁয়াজ কুচি হাফ কাপ, বেরেস্তা চার ভাগের এক কাপ, আর টমেটো তিনটা কেটে দিয়ে দিয়েছি। সরিষার তেল হাফ কাপ। আস্ত মশলা এখানে ছোট এলাচ দিয়েছি দুইটা, বড় এলাচ একটা, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ সব কিছু দিয়ে খুব ভালো করে হাত দিয়ে কষলে নিতে হবে। এরপর এক কাপ পানি আমি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে টকবগিয়ে ফুটিয়ে আগুনের আঁচ কমিয়ে কভার করে অল্প আঁচে কুক করে নিচ্ছি, পুরোপুরি সিদ্ধ করে নিচ্ছি। আর এখন নামাবার আগে দুই চা চামচ পাপরিকা পাউডার আবার ছড়িয়ে দিচ্ছি, তাহলে স্মোকি ফ্লেভারটা আরও ভালো আসবে আর সেই টেস্টটা আসবে ভিন্ন স্বাদের মশলার। একবার তৈরি করে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়। হাই আঁচে আরও একটু সময় রান্না করেছি, এরকম মাখো মাখো হয়ে গিয়েছে, অসাধারণ স্বাদের। ফিডব্যাকটা অবশ্যই জানাবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে এরকম রেসিপির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে।